আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আলোর কথা চ্যানেলে আপনাদের অভিনন্দন। প্রিয় দর্শক, আমি এমন একটি আমলের কথা বলবো যে আমলটি পালন করলে কঠিন রোগ থেকে মুক্তি লাভ করা যায়। আমলটি হচ্ছে রব্বি আন্নি মাসানিয়াদ্দুররু ওয়া আংতা আরহামুর রহিমিন। অর্থ, হে আমার রব, আমি রোগাগ্রস্ত হয়ে পড়েছি আর তুমি সর্বশ্রেষ্ঠ দয়াবান, দয়া করে আমাকে আরোগ্য দান করো। সূরা আম্বিয়া আয়াত নম্বর 83। আমলটি আবার বলছি, রব্বি আন্নি মাসানিয়াদ্দুররু ওয়া আংতা আরহামুর রহিমিন। সূরা আম্বিয়া আয়াত নম্বর 83। এই আয়াতটি 7 অথবা 10 বার রোগাগ্রস্ত ব্যক্তি নিজে পাঠ করবেন এবং এর সাথে 7 অথবা 8 বার দুরুদে ইব্রাহিম পাঠ করবেন। আর যদি নিজে পাঠ করতে সামর্থ্যবান না হন, তাহলে আপনজনের মধ্যে বা যিনি পড়তে পারেন তার দ্বারা 7 অথবা 10 বার পরে রোগাগ্রস্ত ব্যক্তির শরীরে ফু দেওয়াবেন এবং এই আয়াতটি পড়ার পরে 7 অথবা 10 বার দুরুদে ইব্রাহিম পড়ে রোগাগ্রস্ত ব্যক্তির শরীরে ফু দেওয়াবেন। ইনশাআল্লাহ আল্লাহর রহমতে রোগাগ্রস্ত ব্যক্তির রোগ থেকে মুক্তি পাবেন। প্রিয় দর্শক, আমরা সহি আমল সম্পর্কিত ভিডিওগুলো আমাদের চ্যানেলে আপলোড দিয়ে থাকি। তাই আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে অনুগ্রহপূর্বক আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও আমাদের ভিডিওগুলো লাইক, শেয়ার ও কমেন্ট দিয়ে আমাদের পাশেই থাকুন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ।